ওর মাথার কাজ আছে। মুখ্যমন্ত্রী মমতা মমতা ব্যানার্জিকে বলুন স্পেশাল কিছু পাগলা গারদ করতে। আশ্বিন মাসে কুকুর বেশি কামড়ায় লোককে, জানেন তো? কিছু পাগল বেরোবে ওদের ঘরে কুকুর কামড়ার যে ইঞ্জেকশন দেওয়ার দরকার, ভ্যাকসিন, ও ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে কুকুরের যেন ভ্যাকসিনের ব্যবস্থা করে রাখে, ও ধরে ভ্যাকসিন দিতে হবে দুদিন পরে। শুধু আমরা দেশের আইনকে সম্মান দিই। আমার বাপ দাদু চোদ্দ পুরুষ দিয়ে গেছে, আমরা দেশের গাদ্দার নই। তা ও ধরে এমন শিক্ষা দিত না, ওরা উঠে দাঁড়াতে পারতো না। ভাষা একজন একটা ভাষা ইউজ করছে, ওরা হাইলাইট হচ্ছে। পাগলা মাথা ডিবে গেছে, ওর মাথার কাজ আছে। মুখ্যমন্ত্রী মমতা মমতা ব্যানার্জিকে বলুন স্পেশাল কিছু পাগলা গারদ করতে। চব্বিশ ভোটের আগে কিছু পাগলা দেখতে পাবো, ওদের জন্য স্পেশাল পাগলা গারদ করতে বলুন। আর আশ্বিন মাসে কুকুর বেশি কামড়ায় লোককে, জানেন তো? কিছু পাগল বেরোবে ওদের কুকুর, ওদের ওদের ঘরে কুকুর কামড়ার যে ইঞ্জেকশন দেওয়ার দরকার, ভ্যাকসিন, ও ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে কুকুরের যেন ভ্যাকসিনের ব্যবস্থা করে রাখে, ও ধরে ভ্যাকসিন দিতে হবে দুদিন পরে। শুধু আমরা দেশের আইনকে সম্মান দিই। আমার বাপ দাদু চোদ্দ পুরুষ দিয়ে গেছে, আমরা দেশের গাদ্দার নই। তা ও ধরে এমন শিক্ষা দিত না, ওরা উঠে দাঁড়াতে পারতো না। উঠে দাঁড়াতে পারবে না, যেসব ভাষায় কথা বলছে উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা তাদের উত্তর দিতে পারছি না এই কারণে আমরা দেশের আইনকে সম্মান দিই, আমরা দেশের আইনকে সম্মান দিই। ভাষা একজন একটা ভাষা ইউজ করছে, ওরা হাইলাইট হচ্ছে। আর ওদের জন্য যারা মুসলমানের দিকে আঙুল তুলে টার্গেট করে, ওদের জন্য পাগলা কুত্তাকে যে ভ্যাকসিন দেওয়ার জন্য ভ্যাকসিন দরকার হয়, সেই ভ্যাকসিনের ব্যবস্থা করার জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাকে অনুরোধ করছি। আর স্পেশাল কিছু পাগলা গারদ করতে বলছি ওদের পয়সা পাগলা গারদে ঢুকাবার জন্য। আর কি বলবো বলুন?